সিঁড়িতে রেলিং স্পেস দেখানোর সহজ প্রক্রিয়া। আমরা খুব সহজেই সিঁড়িতে রেলিং স্পেস দেখাতে পারি। রেলিং স্পেস সাধারণত ফোর ইঞ্চি হয় অথবা সিক্স ইঞ্চি, দুটার ভিতরে যে যে ফোর ইঞ্চি পারবে সে সিক্স ইঞ্চি পারবে। তো আজকে আমরা দেখব কিভাবে রেলিং স্পেস দিতে হয় স্টেয়ারে। এখান থেকে আমরা অফসেট নেব, ও লেখে এন্টার, ফোর ফিট লেখে এন্টার। ওকে, এটা আমরা বর্ধিত করে দিই, ইএক্স লেখে ডাবল এন্টার। কালারটা চেঞ্জ করে দিচ্ছি, লাইনটা সিলেক্ট করে এখান থেকে আপনি কালার চেঞ্জ করবেন। ওকে, এখন আমরা অফসেট নিব টেড রাইজার, টেডটা হলো টেন ইঞ্চি, রাইজার হলো six inch. Okay, one two three four five six seven eight nine ten. Okay, এখন মাঝখানে আমরা রেলিং স্পেস দেবো সিক্স ইঞ্চি। তো লাইন নেব এল লেখে enter, first point second point, অফসেটটা ও লেখে এন্টার, থ্রি লেখে এন্টার, যেহেতু সিক্স ইঞ্চি দিচ্ছে, উপরের দিকে থ্রি নিচের দিকে থ্রি, মাঝখানেটা সিলেক্ট করে ডিলেট, তারপর আমরা ট্রিম করে দেব। ওকে, এখন কালারটা ম্যাচিং করে দিই, এম এ লেখে এন্টার, ফার্স্ট যেটা কালারটা করতে চাচ্ছেন সেটা ক্লিক করবেন, এখন এটা ক্লিক ক্লিক, কালারটা হয়ে গেছে। এখন রেক্ট্যাঙ্গেল নিব, আর ই সি, রেক্ট্যাঙ্গেলের shortcut R E C, first point second point, অফসেটটা নেব, ও লেখে এন্টার, টু লেখে এন্টার, জাস্ট ক্লিক। কালারটা ম্যাচ করার জন্য এম এ লেখে এন্টার, জাস্ট ক্লিক, এখানে জাস্ট ক্লিক করবেন, এখানে ক্লিক করবেন, অটোমেটিকভাবে ম্যাচ হয়ে যাবে কালারটা। এখন এইভাবে রেলিং স্পেসটা দেখাইতে পারবেন, এভাবে দেখানো যায়, খুব সহজে দেখাইতে পারবেন। এখন কন্ট্রোল জেড দিয়ে ব্যাকে যাচ্ছে। এখন অনেকে কি করে, এফ লেখে enter, fillet, first point second point, আবার এফ লেখে enter, first point second point, অফসেটটা নেব, ও লেখে এন্টার, টু লেখে এন্টার, আপার পয়েন্টে টু, আপার পয়েন্ট থেকে ডাউন পয়েন্টে টু, তারপর ফিলেট করে দেব, এফ লেখে enter, first point second point, first point second point. এভাবে চাইলে খুব সহজেই সিঁড়িতে রেলিং স্পেস দেখাইতে পারবেন।